হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। অয়ন্তিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
ওই দড়িটা খুলছে কি আমাদের কি বেঁধে নিয়ে যাবে নাকি তুমি?
কোম্পানি মানে ভালো করে ধরে রাও,
মালের সাথে আমাদেরকে নিয়ে।
তাহলে তোমরাই পড়বে।
হ্যাঁ ঠিক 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 ঠিক, পাগলি ঠিক বলেছে।
বিকেলবেলা আমি আর মামি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, যাব মাদের বাড়িতে, কারণ মাদের বাড়ি পুজো আছে।
ও বাস টাটা, চলে যাচ্ছি।
আর তোমরা জানোই যে কোনো জায়গায় গেলে মামিকে আমি নিয়ে যাই, তাই মামি আর আমি এসেছিলাম। আমার মাদের ওখানে শীতলা পুজো ছিল, তাই সেখানে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এসেই আমার মাম্মাটা শরীর খারাপ হয়েছিল, কারণ তোমরা তো জানো আমার মাম্মার খুবই শরীর খারাপ ছিল, জ্বর এসেছিল। তাই জ্বরটা ঠিক হচ্ছিল না বলে তাই ডাক্তার বলেছিল ব্লাড টেস্ট করতে, মানে রক্ত রিপোর্ট করতে বলেছিল।
দেখি দেখি একটু দেখ, লেগেছে?
তা আমি তখন বললাম, মাম্মা তো বললাম যে ও ব্লাড টেস্ট করেছিল।
লাগেনি।
সত্যি কথা বন্ধুরা, আমার মাম্মাকে ব্লাড টেস্ট করেছিল, আমার মাম্মা একটুও কাঁদেনি। তারপরে রক্ত রিপোর্ট করার পর তারপরে চলে এসেছিলাম ওই মাদের বাড়ি মন্দিরেতে পুজোর জন্য এসেছিলাম। এখানে সবাই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, কেউ পা ছাড়িয়ে বসে আছে, একটাই কারণ এখানে বাতাসা নূর হয়, মানে সমস্ত রকমের জিনিস এখানে নূর দেওয়া হয়, মানে ফল থেকে মিষ্টি, ফল থেকে আইসক্রিম থেকে, তারপর হচ্ছে লজেস, মানে সমস্ত জিনিস A to Z সমস্ত কিছু ওখানে হয়। তারপরে ওখান থেকে আমরা অনেক রাত হয়েছিল, মানে 11টা বেজে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ আমরা দু ব্যাগ মতো মা আর আমি মিলে মানে গুড়িয়েছিলাম। আর এখানে তোমার দাদাভাই অপেক্ষা করছিল। তারপরে মা বললো অনেক রাত হয়ে গেছে, একটু খেয়ে নে। তা আমি বললাম দাও আমাদেরকে, আমি নিয়ে চলে যাব। মাম্মাকেও একটু খাওয়াচ্ছিল। তারপরে মা এগুলো মানে বের করে ঢেলে গুছিয়ে নিচ্ছিল, কারণ বলছিলাম ব্যাগের মধ্যে মানে একসঙ্গে ফল, তারপরে হচ্ছে তোমার লজেস ফজেস একসঙ্গে থাকে তো, মানে ওগুলো যদি ব্যাগের খোলে থাকে তবে হেজে যাবে। ওই জন্য মাকে বললাম এগুলো ঢেলে আলাদা আলাদা করে নাও বলে আমি ওই ঝুড়ি দিয়েছিলাম। তা বাবা দাঁড়িয়ে দেখছিল, কারণ আমার বাবা কোনোদিনই যায় না। তা বাবা আর মা দুজনে মিলে এগুলো আলাদা আলাদা করছিল, একদিকে ফল, একদিকে বিস্কুট, একদিকে লজেস, একদিকে কুরকুরে, মানে এইগুলো, আর একদিকে বাতাসাগুলো ঢেলে এরকম আলাদা আলাদা করছিল। আর মা বলছিল যে তুই কতটা নিবি নিয়ে যা। তা আমি বললাম আমাকে এখন অল্প দাও, তারপর পরে আমি নিয়ে যাবো, কারণ আমার এখন সেরকম বড় জায়গা নেই যে আমি রাখবো।
বললো ঠিক আছে বলে হচ্ছে এগুলো ঘুরিয়েছিলাম। দেখো বন্ধুরা, এইগুলো কি তোমাদের ওখানে কার কার ওখানে এইসব জিনিসগুলো মানে শীতলা মন্দিরে এগুলো নূর দেওয়া হয়, আমাকে একটু জানিও কমেন্টে, কারণ আমারও দেখার ইচ্ছা আছে যে কার কার মানে এতে মানে ছড়ানো হয়। আর দেখতে পাচ্ছ এই যে হাতে আমার টিপটাপ লজেসটা ছিল, এই টিপটাপ লজেসটা খুবই ভালো লাগে, অনেক ছোটবেলায় খেতাম। তারপরে এসে মাম্মার শরীরটা খুবই খারাপ করেছিল, তাই মাম্মাকে শুইয়ে দিয়েছিলাম। ও খুব মানে ওর খুবই ঘুম পাচ্ছিল আর জ্বর এসেছিল, তাই শুইয়ে দিয়েছি। আর সকালবেলা ফের আবার বেরিয়ে পড়েছিলাম মাদের বাড়ি যাওয়ার জন্য, কারণ ওখানে একটা কারণে যাওয়ার ছিল, খুবই ইম্পর্টেন্ট দরকার ছিল। এসে দেখছি এখানে পুজোর জন্য সমস্ত কিছু ব্যবস্থা হচ্ছিল।
গৌর হরি বল। এই দেখো, ওই পুলি পর্যন্ত দাও পিছনে। তোলো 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 মা, ঘোরা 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 মা, ঘোরা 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 ঘোরা, তাড়াতাড়ি ঘোরা, ঘোরাবি তো। আরে ঘোরা, তাড়াতাড়ি ঘোরা।
তারপরে ওই ঠাকুর নিয়ে বাড়িতে এসে সবকিছু বাতাসা নুড় দেওয়ার পর একটুখানি ঘরে মানে ওই ঠাকুরের জল ছিটিয়ে দেওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর তোমার দাদাভাই, আর আমাদের সঙ্গে ছিল আমার মাম্মা। কোথায় যাচ্ছি আমি বলছি তোমাদেরকে, কারণ আমার বাবা কিনছে একটা নতুন বাইক, তা সেই জন্য আমার বাবা চালাতে পারে না। আর সমস্ত কিছু তোমার দাদা ভাই, মানে বাবা পয়সা দিয়েছে ঠিকই, কিন্তু তোমার দাদা ভাই ভালো মন্দ এগুলো বোঝে, তো সেই জন্য আমাদেরকে বলছিল যে চলো গাড়িটা নিয়ে আসতে হবে জামাই, আমি তো চালাতে পারি না, তুমি নিয়ে আসবে বলে তোমার দাদাভাই বাইকটা রেখে আমাদের গাড়ি বুক করেছিল যে আমরা তিনজন তো যাবো, তা ওই জন্য আমাদের ওলা বুক করে আমরা চলে এসেছিলাম শোরুমে। ওখানে আসার পর এখানে আমাদেরকে আমরা ফোন করে বলে দিয়েছিলাম যেগুলো মানে গার্ড ফাট বাইকের হয় ওগুলো লাগানোর জন্য, কিন্তু এসে দেখছি এরা আমাদেরকে অনেক লেট করে দিয়েছিল, তোমার দাদাভাইয়ের কাজে যাওয়ার দেরি হয়ে গেছিলো। তা বললো ঠিকই আছে, হয়ে গেছে যখন কি করা যাবে, নতুন জিনিস নিচ্ছি। তারপরে ওই দাদাভাইটা আমাদেরকে বলে দিচ্ছিল যে কিভাবে কি করতে হয় না করতে হয়, গাড়ির ব্যাপারে বলে দিয়েছিল, কারণ এখন তো নতুন বাইকের নতুন নতুন জিনিস ফিচার্স আছে, সেই জন্য বলে দিচ্ছিল। তারপরে আমরা তিনজনে মিলে আবার বাইকটা নতুন বাইকটা করে চড়ে চলে এলাম, কারণ যে কোনো জিনিস হলেই এখন আমরাই আগে বউনি করবো। কারণ কেন বলছি যে আমার দেওর বাইক কিনুক বা আমার ভাই কিনুক, কারণ আমরাই আগে যাব নতুন জিনিস এ করার জন্য। তারপরে আমার দাদা ভাই এসেছিল, আমার দাদা ভাই বলছিল জামাই মানে তোমার দাদা ভাইকে বলছিল যে কত কি নিয়েছে কি করেছে এগুলো বলছিল। তারপর তোমার দাদা ভাই বললো যে তুমি বাড়ি চলে যাও, আমার দেরি হয়ে যাচ্ছে কাজে, তা সেই জন্য আমরা ইঞ্জিন ভ্যানে বসেছিলাম আর তোমার দাদা ভাই চলে গেছিল কাজে।
প্যাকেটটা আমরা ছিঁড়ে ফেলেছি, এই দেখো প্যাকেটটা ছিঁড়ে ফেলেছি।
আর তারপরে বিকেলবেলা এইটা একটা খাবার খাচ্ছিলাম।
দেখো এটা হচ্ছে ছক্কা লুডোর একটা ইয়ে।
চক্কা লুডো।
এই কি গিফটটা পেয়েছো দেখি?
এই যে এইটা পেয়েছি, এর মধ্যে গুটি আছে, এইটা আমরা যদি খেলি তারপর জিতবো, ঠিক আছে?
দেখি খোলো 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 দেখি, জলদি খোলো।
ওটা কি আছে দেখি খোলো।
এই দেখো, এর মধ্যে আমার গুটিও আছে, এই দেখো লুডো লুডি আর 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 এইটা
লুডো গুটি। আর কি আছে? ওটা খোলো, এটা খুলবে তো, খোলো, এটা খোলো, পুরো পুরো খুলে দেখাও।
খুলে দেখাবো সবাই। আর এর মধ্যে গুটি, এখানে ফেলবো, ঠিক আছে?
এখানে ফেলো, এই দেখো।
দেখো আমি খেলবো, ঠিক আছে?
এ ছয় পড়াচ্ছে, এই দেখো অয়ন্তিকা ছয় ফেলেছে। আরে এইগুলো হচ্ছে লালটা কই, লালটা কই, এই যে এইগুলো হচ্ছে গুটি সিস্টেম হবে, এরকম এরকম ভাবে একটা ইয়ে বের করা হবে, এটা গুটি, মানে এরকম ভাবে 1 2 করা যাবে, এরকম ভাবে ঘরে যাবে, মানে সিঁড়ি টাইপ থাকবে এরকম খাবার,
লাল এই যেরকম থাকবে।
এরকম বাঁকা।
কারণ মাম্মার শরীরটা খারাপ, তাই একটা কুরকুরের প্যাকেট নিয়ে ওর সঙ্গে ভোলাচ্ছিলাম। তা খুবই ভালো ছিল। এখন প্যাকেটের মধ্যে নানান রকম জিনিস ছিল, তাই আবার ওকে রেডি করে নিয়ে আবার ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তাই ডাক্তার বললো
বল বল।
মোমো মোমো খাবি তো?
যে না, ওর একটু রক্তে প্রবলেম হয়েছিল, মানে ওই রক্তের হচ্ছে ইনফেকশন একটু ধরা পড়েছিল, তাই ওষুধ ফষুধ দিল।
এই দুদিন ধরে দোকান, কালকেই খেয়েছি দুটো। দাঁড়া আমি আনছি আনছি, দাঁড়া দাঁড়া মোমো আনছি।
তারপরে আমি ফের আবার চলে এসেছিলাম মাদের বাড়িতে, কারণ এখানে বাবার বাইকটাতে পুজো করা হবে।
তো ডাকছে মোমো খেতে আয়, বলাই কামিয়ার মোমো মোমো চলে ডেকে না, ওদেরকেও ডাকো, মোমো খেতে যাবো। ওদেরকে ডাকো, ওদেরকে ওদেরকে। আচ্ছা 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 আচ্ছা, ডাকো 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 ডাকো, মোমো খেতে ডাকো। চলে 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 যাচ্ছি, মোমো খেতে যাচ্ছি। এই দেখ টাটা, এই দেখ মোমো খেতে যাচ্ছি। এই হাতটা
<laughs>
চলে যাচ্ছি মোমো খেতে।
আর নমো করো, নমো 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 করছে দেখ।
আবার বুঝলে মোমো খাবি?
ও বাবারে নমো করছে, এই নমো করছে দেখ,
এই মোমো করছে, মাথায় হাত বোলাচ্ছে, মোমোটা দেয়নি।
নমো। এইটা হাত দিয়ে বলো জয় নিতাই, জয় নিতাই, এই জয় নিতাই।
তারপরে হচ্ছে এখানে বাচ্চারা খেলা করছিল, আর এদিকে বামন আসেনি বলে আমরা একটুখানি অপেক্ষা করছিলাম। তারপরে এলো বামন। বামন তারপরে এগুলো পুজো টুজোর ব্যবস্থা আমার মা ব্যবস্থা করে রেখেছিল যদিও। তারপরে বামন আসার পর এগুলো সব হাতে হাতে গুছিয়ে দিচ্ছিল, তারপর বামন এগুলো পুজো করছিল। আর সত্যি কথা বন্ধুরা, আমার মেয়েটা অনেক দিন ধরে ভুগছিল, তা আমি ওই জন্য তাড়াতাড়ি করে রিপোর্টটা করলাম যে কি হয়েছে দেখি। তা ওর তখনই বললো যে না, মেয়ের একটু ব্লাড টেস্টের মধ্যে মানে রক্তের মধ্যে একটু ইনফেকশান ধরা পড়েছে। তা সেই জন্য আমরা কি করলাম, তাড়াতাড়ি ওষুধ নিয়ে ওকে খাইয়ে এখন আমার মেয়ে অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে ভগবানের আশীর্বাদে।
করে দিচ্ছে তোকে, ওই যাও পেছনে যাও।
তারপরে এই বাবার কাছে বাবা বলছিল যে তাড়াতাড়ি তোরা আয়, কারণ তোরা না এলে একটু পুজোটা করতে কিরকম লাগে, আমি একটা নতুন জিনিস কিনেছি। তারপর বললাম ঠিকই আছে, তাহলে ওই জন্য আমি বাধ্যতামূলকভাবে গেছিলাম। আবার বা ভালো বামন এখানে পুজো করে নিচ্ছিল। আর এদিকে আমার বাবাকে দিয়েও বললো যে একটুখানি তুমি চালিয়ে হচ্ছে করো, মানে ওই লেবুটা, এই যে লেবুগুলো দিচ্ছে এই লেবুর উপরে মানে বাইকটাকে চাপতে হবে, মানে এটা শুভ একটা জিনিস, এরকম একটা ব্যাপার।
তারপরে আমার বাবা ওই যে মানে গাড়িটাকে আস্তে করে চালিয়ে লেবুটাকে এ করে নিয়েছিল। আর তারপরে ছিল ওই নারকেল ভাঙা, এটাও একটা নিয়মের মধ্যে পড়ে, নারকেল ভেঙে দুটো চাকায় জল দিতে হবে এরকম বলেছিল। তা আমার বাবা এত জোর মেরেছিল যে নারকেলটা শুকনো ছিল, খোলাগুলো ভেঙে গেছে, পরে আস্তে করে চাপ দিতে তারপর জলটা বেরিয়েছে। মনে হচ্ছে যে নারকেলটা ফাটেনি, কিন্তু পুরো ফেটেই গেছিলো। তারপরে বাবা এই যে আস্তে করে চাপ দিল, দিতে জল দিল, দেওয়ার পর তারপরে মাকে বললাম যে আমাদের তো অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ তোমার জামাই তো হচ্ছে কাজে তো অনেক রাত্রে করে আসে, আমাদের তো 9:30 বেজে গেছে, মানে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তাই সেই জন্য আবার কি করলাম, মা আমাদের সঙ্গে বললো ঠিক আছে চল আমি তোদেরকে দিয়ে আসি বলে আমরা বেরিয়ে পড়েছিলাম। মা আমাদেরকে নতুন রাস্তায় একটু ছেড়ে দিয়েছিল। তারপর তোমার দাদাভাইয়ের সাথে দেখা হলো, বললো আমি এক্ষুনি আসছি। বন্ধুরা কেমন লাগলো? টাটা।